আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং সাগরে কোনো ঘূর্ণিঝড় আছে কিনা, কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে তা নিয়ে আজকের এই আপডেট। সো আজ সকাল ও দুপুরের আকাশ সাধারণত মেঘলা থাকতে পারে। দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত ঢাকায় বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে এই সময়টিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা বেশি। বিকেলের শেষে মেঘাচ্ছন্ন আকাশ বজায় থাকবে। রাত পর্যন্ত আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কমে আসবে। সো আজকের তাপমাত্রা প্রায় 30 থেকে 31 সেলসিয়াস ডিগ্রি এবং বিকেলে সামান্য হ্রাস পেতে পারে। রাতের তাপমাত্রা প্রায় 27 থেকে 28 সেলসিয়াস ডিগ্রি পর্যায়ে আসার সম্ভাবনা রয়েছে। সো এবার থাকছে সাগর ও ঘূর্ণিঝড় সম্পর্কিত পরিস্থিতি। বর্তমানে বঙ্গোপসাগরে কোনো স্বয়ংক্রিয় ঘূর্ণিঝড় নেই এবং কোনো বড় বা গভীর নিম্নচাপের আশঙ্কা নেই। কিছুক্ষণ আগে পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের অবস্থান ছিল, তবে তা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে নিম্নলিখিত এলাকাগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। ঢাকা বিভাগ দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, স্থানভিত্তিকভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সো রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগ কিছু কিছু স্থানে হালকা বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সো সার্বিক অবস্থা কেমন? ঢাকায় আজ অধিকাংশ সময় মেঘলা, দুপুর থেকে বিকেল বৃষ্টিপাত প্রবণতা। বিকেল সন্ধ্যা পর পরিস্থিতি স্থিতিশীল হতে পারে, তবে মেঘলা থাকবে। সাগরে কোনো ঘূর্ণিঝড় নেই, এগিয়ে তৈরি হওয়ার কোনো ঝুঁকি রিপোর্ট করা হয়নি এখনো। সো দেশের বিভিন্ন বিভাগের মধ্যে বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চলে আকাশের অবস্থা কিছুটা অস্থির থাকতে পারে। দুপুর থেকে বিকেল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বিবেচনা করে ছাতা বা বর্ষাকোট সঙ্গে রাখুন। ভারী বা বজ্রসহ বৃষ্টি হলে বাইরে গমন এড়িয়ে চলুন, বিশেষ করে নির্জন এলাকা ও খোলা স্থানে। সাগরাঞ্চলে জেলেদের সতর্কতা হওয়ার পরামর্শ। যদিও এ মুহূর্তে সাগরে কোনো ঝুঁকি নেই, যেহেতু নিম্নচাপ রয়েছে এবং গত কয়েকদিনে বৃষ্টিপাত বেড়েছে। অতিরিক্ত বৃষ্টিপাত ও জলবদ্ধতার জন্য খানিকটা প্রস্তুতিতে থাকা ভালো। সো ঢাকায় আজ দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। সাগরে কোনো ঘূর্ণিঝড় নেই, তবে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে যা সামান্য বৃষ্টিপাতকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে ঢাকাসহ উত্তর পূর্ব এবং মধ্য অঞ্চলের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি আশঙ্কা রয়েছে।
সো আপনার যদি আরও নির্দিষ্ট কোনো এলাকার আবহাওয়ার জানতে চাইলে এখনই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আপনার এলাকায় এখন বৃষ্টিপাত হচ্ছে কিংবা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা তাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তী এরকম নেক্সট আবহাওয়ার আপডেট সবার আগে পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.